আজকে দাওয়াতে যাচ্ছি আমার খুবই প্রিয় একজন বড় আপুর বাসায়। আপুকে কম বেশি আপনারা সবাই চিনেন, Bangladeshi Mom London এর মুন্নি আপুর বাসায় আজকে দাওয়াতে গিয়েছিলাম। তো এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিডিও। আজকে দাওয়াতে পরার জন্য এখানে আমি একটা ড্রেস বের করে নিয়েছি, যেহেতু এখন পুরোপুরি সামার চলে এসেছে ইউকেতে, তো থ্রি পিস পরতে আসলে এখন বেশ ভালো লাগে, আরাম লাগে। তো আমি রেডি হয়ে নিয়েছি আর একটু হালকা পাতলা সাজুগুজুও করে নিচ্ছি, তেমন কিছু না।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সাথে আমাদের ছুনছুনিকেও নিয়ে হাজির হয়ে গেলাম। সালাম দাও, বলো আসসালামু আলাইকুম সবাইকে, সব আঙ্কেল আন্টিদেরকে। তো আজকে আমরা হচ্ছে কোথায় যাচ্ছি হেলান, আমরা কোথায় বের করতে যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি মুন্নিয়াপুর বাসায় বেড়াতে, বাংলাদেশি মম লন্ডনের মুন্নিয়াপুর বাসায়। তো আমরা সবাই এখন রেডি, এখনই বের হব আপুর বাসায় যাওয়ার জন্য। মুন্নি আপু আমার খুবই পছন্দের একজন মানুষ, তো আপুর বাসায় যাচ্ছি। তো চলুন সাথেই থাকেন আর দেখতে থাকেন আজকের দাওয়াতে আমরা কি কি করছি।
এহলানের পরা এই সুন্দর ড্রেসটা গিফট করেছে হচ্ছে ফারজানা আপু আর সিথি, ওরা মিলে এহলানের জন্য আরও বেশ কিছু ড্রেস পাঠিয়েছে। তো এইটা আজকে পরালাম এহলানকে।
বের হয়ে গেছি বাসা থেকে। এহলান কই যাই আমরা? বেরু করতে। এহলান বেরু করতে যায়।
আর এই তো আপুর বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়ে গিয়েছি বাসা থেকে।
আমরা চলে আসছি, গাড়ি পার্ক করলাম আমরা ওইখানটায়, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আপুদের বাসার এরিয়াটা খুবই সুন্দর। আমাদের এহলানের জুতা একটা গাড়িতে রয়ে গিয়েছে, তো এখন আমরা রিয়েলাইজ করলাম। তো ওর বাবা যাচ্ছে জুতো আনতে, এখানে জিনিসপত্র রাখা আছে। এহলান জুতা কই পড়ে গেল আমাদের গাড়ির মধ্যে? এদিকে ঘোরা ওরে। এহলান, এহলানের এক পায়ে জুতা আছে আর এক পায়ে জুতা নেই। এহলান দুষ্টু, এহলান ভাইয়ের সাথে দুষ্টু করে।
আর এই তো এখন আমরা আপুর বাসায় চলে এসেছি, এখন ভিতরে ঢুকে যাচ্ছি। আপুর বাসা আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, জাস্ট কাছেই বলা চলে, আট দশ মিনিটের পথ গাড়িতে আসলে। তো আসার পরে যে বাচ্চাদের সাথে দেখা হলো, আদ্রিতার সাথে দেখা হয়েছে, ও তো ভিডিও করে না, তো সেই জন্য ওকে আর দেখালাম না। আয়াজ আদিয়ানের সাথে কথা বলছিলাম।
অনেক ছোটবেলা থেকে ভিডিওতে দেখতাম, এখন কত বড় হয়ে গেছে। লাস্ট টাইম আমার বাসায় যখন গিয়েছিল তখনও বড় ছিল, বাট আমি মানে ওদেরকে দেখলে আমার যেটা ফার্স্টে ফিল আসে যে ওই যে আমি ভিডিও শুরুতে আপুর ভিডিওতে প্রথম দিকে যেরকম দেখতাম ওইরকম ছোট, মানে একদম এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আদর করে দাও, মাতারে দোয়া করে দাও।
না না, অবশ্যই দোয়া করে, অবশ্যই।
আমরা আসার কিছুক্ষণ পরপরই আমাদের পরিচিত আর এক বড় ভাই রিবলু ভাই, ওনাদেরও দাওয়াত ছিল ওই দিন মুন্নি আপুদের বাসায়, ওনারাও চলে এসেছে। তো সবাই মিলে আমরা লিভিং রুমে গল্প করছিলাম, আর গল্পের এক ফাঁকে উঠে আমি আপুর বারান্দায় আসলাম। বারান্দাটা সবসময় ভিডিওতে দেখি অনেক সুন্দর লাগে, তো ভাবলাম বারান্দায় একটুখানি যাই। আর একদম পড়ন্ত বিকলবেলা ছিল, আসলে খুবই ভালো লাগছিল বারান্দা থেকে ভিউটা। হেলানও আমার পিছন পিছন চলে এসেছে। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক দিন পরে হলেও মুন্নিয়াপুর বাসায় ফাইনালি আসা হলো। এর আগে মুন্নিয়াপু দাওয়াত দিয়েছিল, তখন আমাদের আবার আরেকটা দাওয়াত ছিল বলে আসতে পারিনি। তারপরে আমি আবার প্রেগনেন্ট হয়ে গেলাম, তারপরে আরও বিভিন্ন নানান কারণে আসলে আপুর বাসায় আসি আসি করে আসা হচ্ছিল না। আপুর সাথে কথা হলেই আপু বলে আসো, আমার সাথে কথা হলো আপুরে বলি তুমি আসো আমার বাসায়। তো যাই হোক, গত বছর সামারে আপুরা আমাদের বাসায় গিয়েছিল একবার, তারপরে থেকেই আপু চাচ্ছিল আমরা আসি, কিন্তু ওই সব মিলিয়ে আসলে মিলছিল না সময়টা। তো এখানে এই যে আপু অলরেডি আমাদের জন্য নাস্তা টাস্তা সব রেডি করা শুরু করে দিয়েছে, অনেক কিছু বানিয়েছে। তো এখানে আপু হচ্ছে ফালুদার মধ্যে আইসক্রিম দিচ্ছিল, আর প্রত্যেকটা খাবারই দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এবং প্রতিটা খাবার আসলে অনেক মজার ছিল। স্পেশালি পিঠাগুলা, তারপরে সানার পায়েসটা, এগুলো খুবই মজা ছিল। সিঙ্গারাটাও অনেক মজার ছিল, আসলে প্রতিটা খাবারই অনেক মজার ছিল। তো এখানে যে আহলান বসছে, তাকে আবার এখন বড় মানুষের মতো সে সব খেতে চায়। তো আমি আবার একটু একটু সবই দেই, কারণ আস্তে আস্তে তো আসলে খেতে খেতেই শিখবে না আমাদের খাবারগুলো খাওয়া। তো আহলান মোটামুটি রেগুলার ঝালটাও খাইতে পারে, মানে অতিরিক্ত ঝাল হলে খেতে পারে না, কিন্তু হালকা ঝাল বা অল্প ঝাল যারা খায় সেই খাবারগুলো খেতে পারে। তো নাস্তা খাওয়ার পরে তারপরে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ গল্প করেছি। এই ফাঁকে আপু খাবার দাবার গরম দিয়ে আবার ডিনারটাও দিয়ে দিয়েছে টেবিলে। আমরা আসলে আসতে একটু লেট করে ফেলেছি, আমাদের আরও আগে আসার কথা ছিল সাতটা সাড়ে সাতটার মধ্যে, কিন্তু আমাদের আসতে আসতে আটটা সাড়ে আটটার মতো বেজে গিয়েছিল, যার জন্য আসলে আসতে না আসতেই আমরা স্টার্টারটা খেয়ে নিলাম। দেন তারপরে অল্প একটু গল্প করতে না করতে আবার খাবার দাবার গরম করে আপু ডিনার দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক অনেক খাবার বানিয়েছে। পরের দিন আসলে উইকডেজ, যার কারণে সবারই একটু তাড়াহুড়া ছিল আর্লি বাসায় ফেরার, বাট আপু অনেক কিছু বানিয়েছে। আমি কিন্তু ফোনে বলেছিলাম যে আপু তেমন কিছু একটা বানায়ও না, কারণ আসলে অনেক কষ্ট হয়ে যায় প্রবাসে সব একা করতে হয়। তো খাবারগুলো সবগুলো অনেক মজার ছিল, আমরা সবাই অনেক এনজয় করে খেয়েছি। Thank you আপু এত মজার মজার খাবার খাওয়ানোর জন্য, এবং সে অনেক কষ্ট করছে, অনেক কিছু করছে আসলে আমাদের জন্য।
তো রিবলু ভাইরা আসার সময় মুন্নি আপুর জন্য একটা কেক নিয়ে এসেছিলো, সেটা এখন বাচ্চারা কাটছে। সব কিছু মিলে আপুর বাসায় খুবই সুন্দর একটা সময় আমরা পার করেছি সবাই মিলে। আপু অনেক আন্তরিকতার সাথে অনেক কিছু আয়োজন করেছিল আমাদের জন্য। Thank you আপু এত কষ্ট করার জন্য। মুন্নি আপু আমাকে আসলে একদম ছোট বোনের মতো স্নেহ করে, আর আপুকেও আমি অনেক বেশি পছন্দ করি। তো সব মিলিয়ে খুবই সুন্দর একটা সময় পার করেছি। Thank you আপু এত সুন্দর আন্তরিকতার সাথে এত আপ্যায়ন করার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।